তবে ও হয়তো সেটা ভেবেছিল ও লাখ।
তাকাও
তাকে লজ্জার মতো লজ্জা পাবো।
উলি বাবালে, রিক্সা না রিস্কা, এটা নিয়ে কিন্তু ডাউট আছে, ঠিক আছে? স্কাইস ক্রিয়েশনের রিটেল অ্যান্ড হোলসেল ডিটেল বলছি, ডিটেল
সেটাই রিটেল।
বলো, ডিটেল বলছি আমি। তাকাও
তাকে লজ্জার মতো লজ্জা পাবো।
উলি বাবালে। আচ্ছা নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে এখন সাড়ে চারটে, চার সাড়ে চারটে চারটে মানে মিডল অফ the time আর কি। তো এখন আমি আজকে আর আমার বর এখন রিক্সা করে যাচ্ছে। এই যে রিক্সা না রিক্সা, কোনটা বলো তোমরা, কোনটা?
আমি নিজেই জানি না, সব বলি আমি।
রিক্সা, রিক্সা না রিক্সা, এটা নিয়ে কিন্তু ডাউট আছে, ঠিক আছে?
হতে পারে, হতে পারে।
আমি রিস্কো বলি, কি অনেকে রিক্সা বলে, যাকে যাক সেই নিয়ে আর বেশি আর্গুমেন্টে যাবো না, এখানটা পুরো অন্ধকার অন্ধকার। আচ্ছা এখন যাচ্ছি হলো দোকানে। দোকানে একজন আসবেন, উনি দক্ষিণেশ্বরে থাকে, উনি পেজের ফলোয়ার, তো দক্ষিণেশ্বরে থাকেন উনি, ওখানে আমার থেকে হোলসেলে কিছু প্রোডাক্ট কিনবেন। আমি আগেই বলেছি স্কাইস ক্রিয়েশনের রিটেল অ্যান্ড হোলসেল ডিটেল বলছি, ডিটেল
সেটাই রিটেল।
বলো, ডিটেল বলছি আমি। আচ্ছা স্কাইস ক্রিয়েশনে রিটেল অ্যান্ড হোলসেল দুটোই হয়ে থাকে, তো আজকে হোলসেলেই উনি নেবেন, তো দেখি কি নেয় কি না নেয়, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এখন রিক্সা করে যাচ্ছি কেন, আমাদের বাইক আর কার দুটো দু জায়গায়। অনেকেই বলবে দিদি ভাই অনেকদিন পরে অনেকদিন পরে তোমাকে রিস্কোতে দেখলাম, তুমি রিস্কোতে উঠেছো। হ্যাঁ আমি রিস্কোতে উঠতে আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার বরমশাই একদমই পছন্দ করে না। তো আজকে বাইক ফাইক কোথাও নেই, বাইক আছে দোকানে আর গাড়িটা আছে অন্য জায়গায়। তো যাই হোক বাবারে, বেশি আর কথা বাড়াবো না, দোকানে গিয়ে কথা হচ্ছে। এখন আপাতত টাটা। বলো।
টাটা।
ও ডাকাইতে ছানা বাচ্চা, ডাকাইতে ছানা বাচ্চা আছে হলো বাড়িতে, মামামের কাছে এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে মামাম খাইয়ে দেবে। তো টাটা।
আজ গাড়ি না থাকায় বেশ ভালো হয়েছে, হেঁটে হেঁটে একটু বিকেলবেলাটা এনজয় করতে পারছি। হাঁটা পথে পেয়ে গেলাম একটা দোকান, আমার না মুখের পাফ ছিল না, সেই পাফটা একটু নিয়ে নিলাম। আর মহারাজের সাবানটা গলে যাচ্ছিল, তার জন্য একটা সাবান কেশও নিয়ে নিলাম। হাঁটা পথে পেয়ে গেলাম একটা খেলনাপাতির দোকান। ওর বাবা হঠাৎ করেই বলল একটা ওর জন্য সফট টয়েস নিয়ে নিই, যার ফলে ও খেলতে গিয়ে লাগবেও না এবং দেখতে মজা পাবে because of that colourful.
দাও এটা প্যাকেট করে দাও, ভালো হয়েছে না ওটা?
কেন সেটা কিনা এই জিনিসগুলো বেশি পছন্দ করে, ও ছোট তো না।
ওগুলো বোঝার ক্ষমতা তিনটে
হ্যাঁ
হাঁটার পথে পেয়ে গেলাম আরেকটা দোকান, নাম পি লেদার। এখানে কিন্তু সস্তায় বেশ পুষ্টিকর খাদ্যের মতো জিনিসগুলো পাওয়া যায়। লাইক ধরো লেদারের ব্যাগ, জুতো, পার্স, ইউনিসেক্স ব্যাগ, সবই কিন্তু কম পয়সায় পুষ্টিকর খাদ্যের নেয়। সত্যি কথা বলতে বাইরে একটা লেদারের ব্যাগ কিন্তু দু হাজার টাকার ওপরে, সেখানে কিন্তু এখানে আটশো, চোদ্দোশো, পনেরোশো এরকম টাকায় পাওয়া যায়।
তুমি একটু বলো কিছু তোমার এই পিলেদার সম্পর্কে।
পি লেদার সম্পর্কে এবার কি বলবো, যেটা হচ্ছে কম প্রাইসে ভালো কোয়ালিটি, যেটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন।
এই একদম একটাই নাম পিলেদার, তাই তো?
একদম।
আর আমাকে কেমন লাগলো একটু বলো।
ম্যাম তো অবশ্যই আসতেই থাকেন, স্যারও আসেন।
না আমি প্রথম এসেছি, স্যার স্যার আগে এসেছে।
আমি আসতে থাকি।
হ্যাঁ আমি প্রথম এসেছি আজকে।
এটাই দাও।
ওটা পায়ে পায়ে দিয়ে দেখো,
দেখি একটুখানি পায়ে পড়ো, পায়ে পড়ো
না, এটা সাইজ
তাহলে আমি সাইজটা দিই।
সাইজটা। হ্যাঁ তাহলে ইয়ে করতে পারবে।
এটার থেকে এক সাইজ ছোট রাখো।
দেখি এদিকে ঘোরো দেখি একটুখানি। হ্যাঁ এক সাইজ ছোট লাগবে, কেন বলো তো পেছনটা বেরিয়ে আছে, এই যে পেছনটা বেরিয়ে আছে।
বেল্ট দিয়ে পড়ো, বেল্ট দিয়ে পড়ো, বেল্ট দিয়ে পড়ো।
হুম,
ওই যে বললো, শুনলে না, কম রেঞ্জে ভালো কোয়ালিটির সেরা একটাই নাম পি লেদার। আসবে কেমন করে? দমদম মেট্রো স্টেশন থেকে একদম পাঁচ মিনিটের ঠিক হাঁটা পথ। দমদম থেকে নাগের বাজারে যে লম্বা রাস্তাটা, বড় রাস্তাটা রয়েছে, একদম রাস্তার ধারেই রয়েছে পি লেদার। এখানে সব ধরনের জিনিস খুব কম দামে এবং উন্নত মানের পেয়ে যাবে তোমরা। না না, আমাকে পি লেদারের প্রমোশন করার জন্য কোনো টাকা পয়সা দেয়নি, নিজের জন্য জিনিস কিনেছি, ব্যবহার করেছি, তারপরেই ভালো লেগেছে, তারপরেই গুণগান গাইছি।
হ্যাঁ ভাই আসলাম।
আসবেন ম্যাম, আসবেন স্যার।
হ্যাঁ আসবো আসবো, তুমি আমাকে একটু জানিও ওটা।
একদম, আমি আসতেই থাকি।
একদম।
আসো আসো, এগো একটু এগো।
না তো, তবে ও হয়তো সেটা ভেবে এসেছিল, ও লাটে মাল নেওয়ার জন্য এসেছিল।
এই যে আমি সব থেকে বাড়ি চলে এসেছি, আর ওর জন্য একটা সিনচ্যান কিনে নিয়ে এসেছে ওর বাবা, সিনচ্যান, তাই না? এখন খাবো খাবো হবে, এখন একটু ডাল সেদ্ধ আর মিষ্টি আলু সেদ্ধ খাওয়াবো ওকে একসাথে মিশিয়ে। সাড়ে ছটা বাজে, খাবার ওদিকে বসিয়ে দিয়েছি, খাইয়ে নিই, তারপর কথা হচ্ছে। আমি এখনো জামা কাপড় কিছুই ছাড়িনি, তো আগে করে নিই, তারপর কথা হচ্ছে। এখন তাতা, ও বাবা বলো তাতা, তাতা তাতা তাতা। কি বলো
এটা ঘরোয়া পিৎজা,
একটু বলো, হোমমেড জুগাড়ু পিৎজা বলো একটু খাও, খেয়ে বলো।
হোমমেড জুগাড়ো পিৎজা।
খারাপ না, আবার কি হবে, দোকানের মতো হবে নাকি? তাই মন ভাব, মন খুশ হচ্ছে, সকালে চাপ, এখন খাও, ঠিক আছে।
হুম।
বাড়িতে এসে অনেক কাজ ছিল, একটু হোমমেড জুগারু পিৎজাও বানিয়েছি। তারপর আমি আর আমার বর আজ অনেকদিন পর একটু খেতে বসেছি। খাওয়ার পরে কিন্তু একটা টুইস্ট আছে, রাত বারোটা তখন।
এখন বাজে রাত্রি,
বারোটা, তাই গুড নাইট, সবাই শুয়ে পড়ুন।
একটু বলো,
কি সারা রাত্রি হয়ে গেছে, গুড নাইট, শুয়ে পড়ুন সবাই।
এখন বাজে রাত্রি বারোটা। হ্যাঁ, আমি আর আমি আর স্বামী আমি আর স্বামী আমি আর স্বামী বেরিয়েছি এখন একটু ইয়ে করতে, কি বলে বলো,
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস কিনতে।
কোল্ড ড্রিঙ্কস কিনবো, আর হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসই কিনবো। আর আমাদের অবস্থা দেখো একবারে, মানে আমার অবস্থা তো ছেড়ে দাও, আমার তো করুণ অবস্থা।
হুম।
পুচেটাকে একা রেখে মামামের কাছে আমি আর স্বামী বেরিয়েছি কিনতে কোল্ড ড্রিঙ্কস। আর আজকে পিলেদার থেকে পনেরোশো টাকা দিয়ে ব্যাগ কিনে দিয়েছে আমাকে, পরে সেগুলো দেখাবো। পুচকের জন্য অনেক কিছু কিনেছে। তো ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।